লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
সাথে আমজনতার দল থেকে আমি বিজিবি সদস্যদেরও ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তারা তাদের খুনি শেখ হাসিনার আসর থেকে মুক্ত হওয়ার পরে এখন বিভিন্ন সীমান্তে যে বৈপ্লবিক একটা ভূমিকা দেখাচ্ছেন, সেটাই হওয়া উচিত ছিল তাদের ভূমিকা প্রথম থেকে। যে কোনো কারণে তারা এতদিন এটা করতে পারেননি, কিন্তু হাসিনা পতনের পরপরই দ্রুততম সময়ে তারা যেভাবে জেগে উঠেছেন, যেভাবে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ করছেন, সাহসী ভূমিকা রাখছেন, আমরা আমজনতার দলের পক্ষ থেকে তাদের সকলকে আমাদের ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি আশা করব বাংলাদেশের প্রতিটি সচেতন নাগরিক এইভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, সাহসের সাথে আপনার ভূমিকা রাখবেন, তাহলেই ভারত পরাজিত হবে ইনশাল্লাহ। আমরা একটা জায়গায় এখনও মনে করি আমরা পরিপূর্ণতা লাভ করিনি এই আগ্রাসন বিরোধী যুদ্ধে, সেটা হলো আমাদের সরকারের যে আচরণ। সরকার অনেক বিষয়ের প্রতিবাদ করছেন ভারতের সাথে, যেটা খুনি শেখ হাসিনার সময় একেবারেই করা হতো না, কিন্তু তারা যা করছেন আমাদের কাছে সেটা যথেষ্ট মনে হচ্ছে না। আমরা আমজনতার দলের থেকে মনে করি সরকারের যে ধরনের প্রতিবাদ জানানো উচিত যে কোনো একটা সীমান্ত বিষয়ে ভারতের আচরণের ব্যাপারে, সরকার সেটা প্রতিটা ক্ষেত্রে করতে পারছেন না। সরকারের সাহসের কোনো অভাব থাকা উচিত না, কারণ বাংলাদেশের সকল জনগণ আপনাদের সাথে আছে। বিশেষ করে একটি বিষয় আমি উল্লেখ করতে চাই যে শেখ হাসিনা সরকারের চাপে ভারতে বসে বিবৃতি দেওয়া কিছুটা কমালেও নতুন করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের থেকে, বাংলাদেশের থেকে যে সমস্ত স্বৈরাচারী পতিত নেতা পালিয়ে পশ্চিমবঙ্গে আছেন, তারা ওখানে বসে বিভিন্ন পত্রিকায় বা টিভি চ্যানেলে বা ইউটিউবে বিবৃতি দিচ্ছেন আমাদের সরকার বিরোধী এবং আমাদের জাতীয় যে আকাঙ্ক্ষা তার বিরুদ্ধে তারা কথা বলছেন। পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আবেদন জানাচ্ছি আমি এবং আমাদের সরকারকে অনুরোধ করছি, আপনারা দিল্লি এবং পশ্চিমবঙ্গ সরকারের সাথে এ বিষয়ে কথা বলুন। কেমন করে যে পশ্চিমবঙ্গ সরকার বা ভারত সরকার একবার ঘোষণা করছে শয়ে শয়ে বা হাজারে হাজারে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতে ঢুকে বসে আছে এবং দিল্লিতে বিশেষ পুলিশ টাস্ক ফোর্স করা হচ্ছে তাদেরকে ধরার জন্যে, সেখানে এই সমস্ত পলাতক খুনি নেতারা যারা এখান থেকে গেছেন তারা ওখানে কিভাবে আশ্রয় পাচ্ছেন এবং বক্তৃতা বিবৃতি দিচ্ছেন। ভারতের এই দ্বিচারী নীতি যে যারা ওখানে বসে বাংলাদেশের বিরোধিতা করছেন সেই বিরোধীকারীদের আপনি আশ্রয় দিচ্ছেন, একই সাথে আপনি আমার সাথে বন্ধুত্ব কামনা করছেন। আমজনতার